আপনার ক্যামেরা নিয়ে পাঠায় দেখবেন সম্মেলন যারা করছে ওরা জানেই না কার মিটিং, কেন আসছে। ওরা বলে যে 500 টাকা দিছে আমাকে, বিরিয়ানির প্যাকেট দিছে, আমি চলে আসছি, কাউকে শাড়ি দিছে, কারো লুঙ্গি দিছে, এইভাবে চলে আসছে।
এটা কি আজকে মিটিং এর কথা বলছেন?
আজকে না, এটা ইন জেনারেল আমাদের দেশে যেটা প্র্যাকটিস হচ্ছে আজকেও তাই হয়েছে। আজকে এই মিটিং এ কয়েক কোটি টাকা খরচ হয়েছে, তো এই টাকাটা কোথা থেকে আসছে? এই যে অপচয়টা হচ্ছে, অথচ এই আন্দোলনের জন্য যারা আজকে যারা যে মিটিং করতে পারছে, এই যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে, যাদের চোখ গেছে, যদি এই টাকাটা ওদের চিকিৎসার জন্য ডোনেট করতো, বলে দিত যে আমরা সম্মেলনের জন্য এত টাকা বরাদ্দ করছি, চাঁদা আনি আবার আমাদের নিজস্ব কর্মীদের থেকে নিই, এই টাকাটা আমরা ওই যে এই আন্দোলনের সময় যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে ওদের জন্য আমরা উৎসর্গ করলাম, তাহলে এরা বেশি গেইন করতো।
হুম।
আমাদের যে এই যে এসব শোডাউনটা, এটা ওল্ড অ্যান্ড ব্যাড প্র্যাকটিস। এই ব্যাড প্র্যাকটিস কে চালু করছে, কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে আসতে পারলাম না। কিন্তু আমরা সম্মেলন করার, শোডাউন করার আর রেজাল্ট, ভোটের রেজাল্ট যদি দেখি তার সাথে সামঞ্জস্য হয় না। যত শোডাউনে করুক দেখা যায় ভোটের সময় ওদের রেজাল্ট কিন্তু ওইরকম, তারা কয়েকটা সিট পায়, এর বেশি আর হয় না। কারণ এই শোডাউনের জন্য যে অর্থনৈতিক যে কর্মকাণ্ডটা হয় এবং রাষ্ট্রের যে গতি ইয়ে হয়, আপনার স্বাধীনতা আছে আপনি সম্মেলন করবেন, আপনার স্বাধীনতা আছে আপনার হাত সম্প্রসারণ করবেন, কিন্তু আরেকজনের নাক পর্যন্ত আপনার স্বাধীনতা নাই। তো এখন আমাদের এই সম্মেলন করার সময় দেখা যাচ্ছে যে গাড়ি নেওয়া হচ্ছে, তারপরে ওদের বিরিয়ানির প্যাকেট দেওয়া হচ্ছে, প্রতিটা লোকের টাকা দেওয়া হচ্ছে, ওরা জানেও না যারা আসছে তারা কিসের জন্য, কার কোন মিটিং এ কার জন্য আসছে। আমরা যদি ওদের সাথে আলাপ করেন, আপনারা আপনার মিডিয়া আপনার ক্যামেরা নিয়ে পাঠায় দেখবেন সম্মেলন যারা করছে ওরা জানেই না কার মিটিং, কেন আসছে। ওরা বলে যে 500 টাকা দিছে আমাকে, বিরিয়ানির প্যাকেট দিছে, আমি চলে আসছি, কাউকে শাড়ি দিছে, কারো লুঙ্গি দিছে, এইভাবে চলে আসছে।
এটা কি আজকে মিটিং এর কথা বলছেন?
আজকে না, এটা ইন জেনারেল আমাদের দেশে যেটা প্র্যাকটিস হচ্ছে আজকেও তাই হয়েছে। আপনি এখন যাই দেখেন, আপনি ক্যামেরা এখনই আপনি ক্যামেরা পাঠাই দেন দেখেন
আজকে তো দেখলাম এরকম কোনো ধরনের ভিডিও দেখা যায় যে কেন এসেছে তারা জানে।
না, ভিডিও দেখার আগে প্রতিটা ডিস্ট্রিক্টে গাড়ি পাঠানো হয়েছে। এই অর্থনৈতিক কর্মকাণ্ড যেটা আছে, আজকে এই মিটিং এ কয়েক কোটি টাকা খরচ হয়েছে, তো এই টাকাটা কোথা থেকে আসছে? এটা চাঁদার মাধ্যমে আসছে অথবা কেউ না কেউ ডোনেট করছে। তো এইটা যদি আমাদের যে এই আন্দোলনের যে ইয়েটা
তারা তো চাঁদা নিয়েই করে, তারা তো এটা প্রকাশ্যে বলে তাদের।
না, তো ওই তো কেন আমি এটা কেন করতে যাব? আমার যদি আমি আমার আবেদনটা জনগণের কাছে
তো তারা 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 রাজনীতি করতে গেলে তাদের এই চাঁদা নিবে না সদস্যদের কাছ থেকে?
না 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 চাঁদা নেবে তো, চাঁদা নিলে তাহলে তার কর্মীরা, তারা যদি 500 নেয়, 5000 টাকা কর্মীরা নিচ্ছে, সেটা ওই গ্যাপটুকু তৈরি হচ্ছে।
তারা চাঁদা মানে
যেমন মসজিদের জন্য চাঁদা উঠাচ্ছে কিন্তু মসজিদের ফান্ডে যাচ্ছে না। তো এই যে এই চাঁদাবাজিটা আমরা কিন্তু বৈধ করে দিচ্ছি। এক। দুই নম্বর হলো যে এখানে ওনারা এই যে এখন ইলেকশনের এখন ডেট ঠিক নাই, এখন ইলেকশন আমরা সুনির্দিষ্টভাবে জানছি না কবে ইলেকশন হচ্ছে।
হুম
তাহলে এখনকার এই শোডাউন করার এই যে অপচয়টা হচ্ছে, অথচ এই আন্দোলনের জন্য যারা আজকে যারা যে মিটিং করতে পারছে, এই যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে, যাদের চোখ গেছে, যদি এই টাকাটা ওদের চিকিৎসার জন্য ডোনেট করতো, বলে দিত যে আমরা সম্মেলনের জন্য এত টাকা বরাদ্দ করছি, চাঁদা আনি আবার আমাদের নিজস্ব কর্মীদের থেকে নিই, এই টাকাটা আমরা ওই যে এই আন্দোলনের সময় যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে ওদের জন্য আমরা উৎসর্গ করলাম, তাহলে এরা বেশি গেইন করতো।
হুম হুম
বেশি গেইন করতো। আমরা দেখেন, আপনি দেখবেন রাষ্ট্রপতি যায়, আমাদের এখানে নিউজ হয় রাষ্ট্রপতি আমাদের দেশে আছে, তো আমাদের দেশের রাষ্ট্রপতি আমাদের দেশে আসবে না, কোন দেশে যাবে? ওখানে দেখেন আপনার আসামির মতো সব জায়গা, একটা প্রেসিডেন্ট যাচ্ছে, একটা চিফ অ্যাডভাইজার যাচ্ছে এয়ারপোর্টে, ট্রাফিক ইয়ে করে তেল খরচ করে জনগণের কষ্টের টাকা ব্যয় করে ওখানে আসামির মতো দাঁড়াই আছে। তো প্রধানমন্ত্রী আসার সময় রিসিভ করে, সরকার প্রধান আসার সময় রিসিভ করে, যাওয়ার সময় রিসিভ করে। কেন? আমার বাড়িতে যদি আমাকে রিসিভ করে লোকজন, এবং সেটার জন্য অর্থনৈতিক একটা কর্মকাণ্ড থাকে, এখানে ব্যয় হয়, সেই ব্যয়টা জনগণের থেকে নেওয়া হয়। তাহলে এই প্র্যাকটিসটা কে চালু করছে এখনো সেটা আছে। সেখানে রাষ্ট্রপতি সরকার প্রধান যখন যাবে তার সিকিউরিটির লোক থাকবে, সেখানে মন্ত্রণালয় যখন মন্ত্রী যায়, সচিব যায় গেলে সচিবের পিএস যাইতে হয়, ড্রাইভার যাইতে হয়, সেখানে তার গাড়ি নিতে হয়, এবং এতগুলি অনেকগুলি টাকা এক একবার এয়ারপোর্টে খরচ হচ্ছে। তো এটা থেকে আমরা বেরিয়ে আসতে পারছি না, আমরা ব্যাড প্র্যাকটিসে করতেছি। দেশ স্বাধীনতার আগেও হয়েছে সম্মেলন, এখন হচ্ছে শোডাউনটা। এই শোডাউন থেকে আমরা বাইরে হইতে আসতে পারছি না। এটা হলো আমার শোডাউন নিয়ে কথা। এই শোডাউন করে যদি শোডাউনে সবকিছু হইতো, শোডাউনে যদি ক্ষমতা আসতে পারতো, তাহলে শোডাউন তো যখন আমাদের রাষ্ট্রপ্রধান সরকার প্রধান হাসিনা তো পতনের সময় একটা শোডাউন করছিল, এরশাদ পতনের সময় শোডাউন করছে, বেগম জিয়া শোডাউন করছে, কিন্তু সেটার লগে রেজাল্টের কোনো মিল পাবেন আপনি, মিল পাবেন না, তারা বিরোধী দলে গেছে। তো এইটার থেকে আমার সাজেশন হলো এটা থেকে বেরিয়ে আসতে হবে। এই টাকা যেটা অপচয় হচ্ছে, এই টাকাগুলি জনকল্যাণে, এতিমখানায় অথবা যে দুস্থ লোক চিকিৎসা হচ্ছে না এদের জন্য হাসপাতাল, এগুলি যদি করলে একটা দৃষ্টান্ত স্থাপন করে রাজনৈতিক একটা ব্যতিক্রম, যে সবাই করছে আমিও করলাম, আমি তো গড্ডালিকা প্রভার মতো হয়ে গেলাম, আমি একটা ব্যতিক্রম রাজনীতির মধ্যে ব্যতিক্রম সংস্কৃতি চালু করতে হবে। আর নামের কথা যেটা বলছেন, নাম দেখেন কবেকার কোন গোপাল তার নামে হয়েছে। বঙ্গবন্ধু যদি জাতির পিতাই হয়ে থাকে, বঙ্গবন্ধু যদি এত আদরের দন হয়ে থাকে, তাহলে ওখানে মুজিবনগর করতে পারে তো এইটাকে। যেমন বোদা থানা, এইখন পর্যন্ত বিংশ শতাব্দীতে বোদা থানা আছে, হ্যাঁ। তারপরে আরো এরকম কিছু অসামঞ্জস্য, আপনি সিলেটে আছে চোরের গ্রাম, ওর পেশা দেওয়া লেখা আছে চোর, যেটা আমাদের আগের আপনার ইয়ে ছিল, ওই যে সেক্রেটারি ছিল ডক্টর সাদেক, তার গ্রাম, এটা হলো চোরের গ্রাম। আর ওদের পেশা লেখা এখনো ভোটার লিস্টে লেখা হয় কি পেশা চুরি। তো এই নামগুলি পরিবর্তন হওয়া দরকার। হ্যাঁ, যেহেতু আমরা জাতির পিতা ঘোষণা করছি, এটার সমাধান হয়ে যায়, এটা মুজিবনগর ঘোষণা করে দিতে পারি আমরা। এটা আমি মনে করবো এই অনুষ্ঠানের মাধ্যমে সরকার বিবেচনা করতে পারে। আমাদের আরো কিছু অসামঞ্জস্য আছে, এটা না আমরা এয়ারপোর্টের নাম বদলাইতেছি, কেন বদলাইছি, কেন ওটা আগে জিয়ার নামে ছিল, এটা বদলাইতে হবে, তারপর আবার অন্য নাম হচ্ছে, এরকম অনেক নাম আমরা বদলাইতেছি। কিন্তু যেটা অরুচিপূর্ণ, যেটা আপনি বলা যায় না, বোদা থানা কিভাবে বলবে বাচ্চারা আমি কোথায় তোমার বাড়ি বোদা থানায়, তো এটা যে শুনতে কেমন লাগে। এখনো পর্যন্ত কিন্তু বোদা থানা হিসেবে চলছে, চোরের গ্রাম এখনো চলছে। এছাড়া আরো অনেক আছে, আরো অনেকগুলি অসামঞ্জস্য, অনেকগুলি যেটা আমাদের কিলসি কালচারের সাথে মিলছে না, এই নামগুলি পরিবর্তন হওয়া দরকার। তো সেই সাথে আমার মনে হয় সরকার ভেবে দেখা দরকার যে এই ধরনের নামগুলির সাথে গোপালগঞ্জকে মুজিবনগর করে দিতে পারে, তাহলে আওয়ামী লীগের আপত্তি হবে না, কারণ তারা তাহলে তাদের কন্ট্রাডিকশন হবে, তারা তাদের নেতাকে
আপনি তো সেই আপনি গোপাল থেকে সে মুজিব সাহেবকে দিচ্ছেন, সে যে একই জায়গায় থাকে।
না, মুজিবটা দিলে অন্তত এই বিতর্কটা যাবে এবং ওনারা অবজেকশন দিতে পারবে না, আওয়ামী লীগের অবজেকশন দিতে পারবে না, কারণ তারা তার নেতার বিরুদ্ধে যাবে কি করে?
হ্যাঁ।
তাহলে এই যে বিতর্কের সৃষ্টি হচ্ছে, এটা সমাধান হইতে পারে। তো আমরা তো সবাই সমস্যার কথা বলছি, সমাধানের রাস্তা বলছি, সমস্যা তো রিক্সাওয়ালা জানে।
জি। জি।
তাহলে আমরা আজকে এখানে কেন আসছি? আমরা এখানে আসছি যে আমরা অন্যদের থেকে ভিন্নতর ভিন্ন আইডিয়া দিব, জনগণকে নতুন নতুন রাস্তা দেখাবো, সেই জন্য আমাদের এখানে আসা। তো রাজনীতির মধ্যে আমাদের ওই কালচার কিছুটা চালু করা উচিত, যেটা।
জি।
আর তারপরে যে ওরা যে ওখানে শোডাউন করছে, এখনো তারা এটা রেজিস্ট্রেশন পায় নাই, এবং আগামী 15 দিনের মধ্যে যে কোয়ালিফিকেশনের যে মার্কগুলি দেওয়া হয়েছে, প্রত্যেক অফিস থাকতে হবে, এটা হতে হবে, তাহলে আগামী 15 দিনের পরে NCP তার আর ইয়েই পাবে না, রেজিস্ট্রেশনে পাবে না।
জি।
তো একটা অনির্বন্ধিত পার্টিকে গোপালগঞ্জে যে পায়ের উপরে পা পড়ে জলকা করতে হবে কেন?
জি।
65টি ডিস্ট্রিক্ট আগে করুক না, ওটা পরে করুক।
জি।
তো ওইখানে যে ওরা যে ওদের বডি ল্যাঙ্গুয়েজ, ওদের উস্কানিমূলক কথাবার্তা কিছুটা, এটাও তো কিছু প্রভোকেটেড হচ্ছে।
জি।
আমরা সত্য কথা বলতে চাই না, কারণ বললে ছোট ভাইরা হয়তো অসন্তুষ্ট হবে।
জি।
তাদের বডি ল্যাঙ্গুয়েজে পরিবর্তন করতে, যে গাছে আম ফল ধরে সেই গাছ নুয়ে পড়ে। তারা ক্ষমতা করবে, তারা যাবে, তারা বিনয়ী হবে, তারা বকা খাইয়েও সেখানে ইয়ে করবে না, সে শালীনতার মধ্যে প্রতিত্ব দেবে। এক দুই নম্বর ফরহাদ সাহেব যে কথা বলছেন যে লোকে ওনাকে গালাগালি করছে, গালাগালি করুক, আপনি ইগনোর করবেন।
জি।
ওটা যদি রিয়াক্ট করেন তাহলে বেশি করবে। আপনি মনে করবেন আপনার মর্যাদা, আপনার ওজন তারা বুঝতে পারে নাই। তো যে টাকা যে কালচারে যে মানুষ হয়েছে, যে ফ্যামিলি, এটা ফ্যামিলির শিক্ষা, ওই লোকের কাছে আপনি এর চেয়ে বেশি কিছু আশা করবেন না, আপনি মনও খারাপ করবেন না। আমার কথা হলো যে এগুলি ইগনোর করবেন। ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ। জনাব তারেক রহমান, বিশাল সমাবেশ হলো, 10 লক্ষাধিক মানুষের সমাগমের কথা শুনেছিলাম, যদিও কোনো পক্ষ আসলে বলেনি আনুষ্ঠানিকভাবে, তবে মনে করা হচ্ছে যে এর চেয়ে অনেক বেশি জনসমাগম হয়েছে জামাত ইসলামের আহ্বানে মহাসমাবেশে বা জাতীয় সমাবেশে। কত মানুষ হয়েছে বলে আপনি মনে করেন, এবং এই সময় এমন একটি সমাবেশ করবার পেছনের কোনো উদ্দেশ্য আছে কিনা, কি জানান দিতে চায় জামাত ইসলামী? আর পাশাপাশি NCP র উপরে যে আঘাত এসেছে গোপালগঞ্জে, সেই বিষয় নিয়ে কথা বলছিল। আর আমাদের দেশে যে মানবাধিকার সংস্থার অফিস খোলার বিষয়ে কথাবার্তা চূড়ান্ত হয়ে গেছে, এ নিয়ে ইসলামিক দলগুলো থেকে আপত্তি জানানো হয়েছে। এই আপত্তি করার পেছনের কোনো যৌক্তিক কারণ আছে বলে মনে করেন কিনা?